আজকের সিরিয়ালে দেখা যাচ্ছে
ভোরের নিস্তব্ধতা যেন অন্যরকম। আকাশে মেঘের চাদর, বাতাসে অদ্ভুত ভার। চৌধুরী বাড়ির আঙিনায় আজ শান্তি নেই। অভ্রজিতের বুক জ্বলে যাচ্ছে আগুনে। সে মনের ভিতরে বলে, আজ সত্যিটা প্রকাশ না করলে নিজেকে ক্ষমা করতে পারব না। ক্যামেরা ধীরে ধীরে ফোকাস করে অভ্রজিৎ ও সুদীপার চোখে অনন্ত বেদনা। ঠিক তখনই নিশিতা হাতে একটি চিঠি নিয়ে ছুটে আসে। চিঠিতে লেখা, সুদীপা নির্দোষ, ফাঁসানো হয়েছে, আসল অপরাধী এই পরিবারের ভেতরেই লুকিয়ে আছে। সবাই স্তব্ধ। অভ্রজিৎ কাপা গলায় বলে, যদি এ সত্যি হয় তাহলে আমাদের পরিবারের মধ্যেই দোষী রয়েছে। বাড়ি কেঁপে ওঠে। সুদীপা কান্না মিশ্রিত গলায় বলে, এবার কি আপনি বিশ্বাস করবেন আমি নির্দোষ? এদিকে মন্দিরে অভ্রজিতের মা প্রার্থনা করছে, ভগবান, আমার ছেলের জীবন থেকে অন্ধকার দূর করো। আর ঠিক সেই সময় রান্নাঘরে ছায়াময় এক নারীর আবির্ভাব। সে ধীরে ধীরে বলে, সত্যিটা জানলে
সবাই আমাকে ঘৃণা করবে।
হ্যাঁ, সে রূপা, অভ্রজিতের পুরনো পরিচিতা, যে একসময় সুদীপার জীবনে ঝড় এনেছিল। এবার রূপা গোপনে ফিরে এসেছে। সামনে কি চমক অপেক্ষা করছে? সত্য প্রকাশ পেলে সম্পর্কগুলো কোন পথে যাবে? সব জানতে চোখ রাখুন Anurager Chhowa, শুধুই স্টার জলসাতে।